আজকে আমি কাকাদের সাথে যাচ্ছি মার্কেটে। এটা হচ্ছে শান্তির বাজারের ব্রিজ। শান্তির বাজারের মতোই শান্ত শিষ্ট। বাচ্চার কিছু শীতের জামা কাপড় কিনতে কাকাদের সাথে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের কাকা, এটা হচ্ছে আমার কাকাতো ভাই। গাড়ির মধ্যে দুষ্টামি শুরু করছে, এটা এটা জিজ্ঞেস করছে, বাচ্চারা যা করে। দেখুন এইটুকু কত সুন্দর একটা দৃশ্য। সামনে দেখেন কি অবস্থা। আমার কাছে এইটুকু রাস্তা ভালো লাগলো, সামনের রাস্তা একটুও ভালো লাগে না, তাই এইটুকু রাস্তা ভিডিও করলাম, সামনেরটুকু আছে। এই যে আমার কাকাতো ভাই, ওকে সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে সামনের রাস্তা কত ময়লা, রাস্তার দুই সাইড দিয়ে ময়লা, বড়দেরই নাক চেপে ধরে যাইতে হয়। আর আমাদের সাথে আছে পিচ্ছি রিদওয়ান, ওর অবস্থাটা একটু দেখুন কীভাবে নাক চেপে ধরে আছে। এখন আমরা মাধবদী বাজারে চলে এসেছি। এটা মাধবদী বাজার। আর আজ আমার সাথে যে পেছনে ডাক দিলাম, এটা হচ্ছে ইউনুস কাকা, ওনাদেরকে ভাইরাল করে দিবেন। এটা হচ্ছে বিল্লাল কাকা। এখন আমরা গাড়ি থেকে নামবো একটু পরে। এখন আমরা গাড়ি থেকে নামবো। গাড়ি থেকে নেমে আমি একটু সাইডে আসলাম, ওরা ভাড়া দিচ্ছে। আমি একটু নেমে আশেপাশটা ভিডিও করলাম। সামনে চরকা চত্বর, এইখানে আমরা সামনে গিয়ে মার্কেটের দিকে যাব। এই যে মার্কেটে চলে এসেছি আমরা, মূলত আসছি সোনার বাংলা মার্কেটে। পিছন সাইডে এখানে বাচ্চাদের প্রচুর জামা কাপড় পাওয়া যায় শীতের। দেখুন কত সুন্দর সুন্দর জামা কাপড়। এই যে আমি অনেক রকমেরই গেঞ্জি দেখছিলাম, বাচ্চা সুন্দর সুন্দর এই শীতের পোশাক বেরিয়েছে। আমি সাইজ দেখছিলাম আর কীরকম পাতলা নাকি ভারী ওই রকমটা দেখছিলাম। আবরারের দাদুর বাড়ি যেহেতু উত্তরবঙ্গের দিকে, তাই আমাকে এর জন্য একটু ভারী ভারী জামা কাপড় নিতে হবে, কারণ ওইদিকে প্রচুর শীত পড়ে। তাই আমি একটার পর একটা দেখছিলাম কোনটা বেশি ভারী, আমি হাত দিয়ে দিয়ে দেখছিলাম ভালো করে। এই গেঞ্জিটা একটু পাতলা, তাই আমি অন্য গেঞ্জি দেখতে চাইলাম। এখানে প্রচুর গেঞ্জি আছে। ভাইয়াটা আমাকে একটার পর একটা গেঞ্জি দেখাচ্ছে, আর আমার কাকি সাইড থেকে এটা ভালো না ওইটা ভালো বলতেছে। আমার বাচ্চার বয়স যেহেতু 9 মাস, তাই গেঞ্জিগুলো আমার বাচ্চার গায়ে সেট হবে না, তাই আমি পাল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছিলাম। এই তো আমি একটা শীতের একটা সুন্দর জামা দেখলাম, একটা টুপি সহকারে 2 সেট। আমার কাছে বেশ ভালোই লাগছে, অনেক সফট, বাচ্চাটা পরেও আরাম পাবে, তাই এটা আমি একটু ভালোভাবে দেখছিলাম আর প্রাইস জিজ্ঞেস করছিলাম।
বেশি দাম না হলেও আমার কাছে বেশি মনে হয়েছে, তাই আমি আর কাকি একটু মুলামুলি করছিলাম, মহিলা মানুষ যা করে আর কি। আমার কাছে এই পোশাকটা ভালো লাগছে বিদায় একটু দাম দিয়ে হলেও নিতে চাইছিলাম, কিন্তু ভাইয়াটা একটু বেশি ডিমান্ড দেখাচ্ছিল, পছন্দ হয়েছে যেহেতু ভাবছে নিবই। তাই আমি আর কাকি আরেকটু দাম কষাকষি করে আরও অনেক রকমের গেঞ্জি দেখে পছন্দ হয়নি, আমরা চলে যাচ্ছি। চলে যাওয়ার পর দোকানদারদের এই স্বভাব খারাপ, বের করে দিয়ে আবার ডাক দিয়ে সেই একই দামে পণ্যটি হাতে ধরিয়ে দেয়।
দোকান।
আগে দিলেই কি হতো, এই যে এখন ডাক দিয়ে আমাদের হাতে সে জামাটা দিয়েছে। এখন আমরা এটা নিয়ে চলে যাচ্ছি কসমেটিকের দোকানে। এই কসমেটিকের দোকানে এসেছি মূলত আবরারের কিছু শীতকালীন লোশন লাগবে সেটা নিতে। এখান থেকে আবরারের জন্য শীতকালীন লোশন নিয়ে এখান থেকে লোশনগুলো নিয়ে আমরা একটু বাইরে বেরিয়েছি মার্কেটটা ঘুরে দেখতে। তারপর আমরা চলে গেলাম স্কুল মার্কেটে। এখানে আমাদের দুই কাকা আছে, ওরা এখানে মার্কেট করতে আসছে, তাদের খুঁজতেই আমরা বের হয়েছি। একটু ভিডিও করলাম। আর এখানে আমার আরেক কাকা লাইব্রেরিতে চাকরি করে, ওদেরকে পাওয়ার পরে আমরা গাড়ি নিয়ে বাড়ির দিকে রওনা হলাম। কি কি কিনলাম যদি দেখতে চান তাহলে ভিডিওতে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।